Hello everyone, welcome back to my channel Little Hope. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আজ হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল, সকাল না ভোর বলতে পারো, কারণ এখানে সকালটা খুব অনেকটাই দেরিতে হয়। এখন সাড়ে চারটের মতো বাজে। এখন এই দেখো এতগুলো পকোড়া বানাবো, দেড় কিলোর মতো বেসন ভালো করে মেখে রেখেছি। লঙ্কা, পেঁয়াজ, তারপর ধনে পাতা, কারি পাতা, জোয়ান, তারপর জিরে, লবণ, হলুদ এই সমস্ত দিয়ে ভেজে রেখেছি, যেগুলো একদম মুচমুচে পকোড়া হবে। সাথে একটু চালের গুঁড়োও দিয়েছি বেসনের সাথে। তো একদম পেঁয়াজি বলতে পারো বা পকোড়া বলতে পারো, যাই বলতে পারো, তো ওটা হবে। দেখো তেলের পরিমাণও কড়া ভর্তি করে দিয়ে দিয়েছি, কারণ এতগুলো পকোড়া ভাজতে হবে সাড়ে সাতটার মধ্যে, কারণ সাড়ে সাতটায় আমার ছেলে মেয়ে স্কুলে যাবে। তো সমস্ত রেডি করে তারপর ছেলে মেয়েদের টিফিন বানালাম, ইডলি চাটনি বানালাম। অনেক তাড়াহুড়োর মধ্যে ইডলির সঙ্গে একটু চাটনি দিয়েই ওদের পাঠিয়ে দিলাম স্কুলে। স্কুলে ছেড়ে দিয়ে চলে এলাম বাড়ি। এখন করব বাড়ির কাজ, তো তার সাথে একটু গান শুনবো। আমি সকালবেলা প্রত্যেক দিন কোনো ঠাকুরের গান শুনতে খুবই ভালোবাসি। সকালবেলা প্রতিদিনই শুনি, কানের মধ্যে লাগিয়ে দিয়ে কাজ করতে থাকি। একটু কিছুক্ষণ সময় হলেও আমি গান শুনি, ততক্ষণে কাজগুলোও হয়ে যায়। বেশ সুন্দর রোদ উঠেছে বলে কিছুটা লঙ্কা রোদে দিলাম আর কি, গুঁড়ো করব। তোমরা তো অনেকেই জানো, যারা জানো না তাদের বলছি, বাড়িতেই আমি লঙ্কাটা গুঁড়ো করে রাখি। তো সেই জন্য লঙ্কা গুঁড়ো করব বলে আর কি রোদে দিলাম। কয়েকদিন ধরে ভিডিও করছি না, এই ভিডিওটা আজকে তোমরা পাচ্ছ এই কারণেই, কারণ হচ্ছে ভিডিওটা এডিট করাই হচ্ছিল না। আমার এত ঠান্ডা লেগেছে, নাক তো এক বন্ধ, আর সাথে ভয়েসটাও চেঞ্জ হয়ে গেছে। তো ভিডিওতে ভয়েস দিতে হবে কিংবা অরিজিনাল ভিডিওতে ভিডিও শ্যুট করতে হবে, কেমন একটা ভয়েস হয়ে গেছে। এখন যে ভিডিওতে ভয়েস দিচ্ছি বারবার নাকটা আর কি ব্লক হয়ে যাচ্ছে, এত ঠান্ডা লেগে এমন অসুবিধে হয়েছে না, বুঝতেই তো পারছো, ঠান্ডা গরম এই ওয়েদার চলছে। আজ বিকেলে এক জায়গায় যাওয়ার আছে, তো হাজব্যান্ডের যেহেতু ছুটি হতে সাড়ে ছটা সাড়ে ছটা বেজে যায় বাড়ি ফিরতে, তো সেই জন্য ও তো যেতে পারবে না, আমাকেই নিয়ে যেতে হবে। ওই যে আগস্ট মাসে আর সেপ্টেম্বর মাসে দু দুটো কম্পিটিশান ছিল, আমি তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করেছিলাম। একটা হলো ড্রয়িং অ্যান্ড পেন্টিং কম্পিটিশান, আর একটা হচ্ছে এসে কম্পিটিশান। তো তাতে আজ এই এখন হচ্ছে কি মাস বলো তো, এটা জানুয়ারি মাস, তো এখন তার প্রাইজটা দেওয়া হবে। তো ছেলে ফার্স্ট প্রাইজ পেয়েছে drawing and drawing and painting কম্পিটিশানে, আর মেয়ে সেকেন্ড প্রাইজ পেয়েছে। কিন্তু ওই দুটো নাম যখন আমার হাজব্যান্ডকে ফোন করে আর কি, দুটো মোবাইল নাম্বার দেওয়া ছিল, তো হাজব্যান্ডের নাম্বারেই ফোন এসেছিলো। তো ফোন করে যখন জানানো হয়েছিল যে নিয়ে আসতে হবে এই দিন বিকেলবেলা, ডেট দিয়েছিল। তো সেই সেই দিন তখন যখন আমি বাড়ি, আমার ছেলে মেয়ে যখন স্কুল থেকে বাড়ি ফিরলো, তখন বাড়ি ফিরে যখন ওদের জানালাম যে তোরা এরকম প্রাইজ পেয়েছিস, ফার্স্ট প্রাইজ সেকেন্ড প্রাইজ, তখন আমার মেয়ে এক একটুও খুশি হয় না, কারণ ও স্যাড ছিল এই কারণেই যে ও এসে কম্পিটিশানে ভালো করে এসে কম্পিটিশানে খুব খুব সুন্দর করে লিখেছে। ওর যে টপিক দিয়েছিল অন the spot topic ছিল ড্রয়িং এবং এসে দুটোতেই, তো তার মধ্যে ও অনেকটাই মানে কি বলে কষ্ট করে আর কি অনেকটা চেষ্টা চালিয়ে লিখেছে। ও জেনেছিল যে এসেতে ও পাবেই, তো এসেতে পায় না বলেই আর কি অনেকটা কষ্ট পেয়েছে যে পেলাম না, এইরকম একটা ব্যাপার। আমি বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, তুমি তো ড্রয়িংয়ে পেয়েছো, সব সবতেই যে পাবে তা তো না, না পেলেও পার্টিসিপেট করতে হয়, এরকম বোঝালাম। তারপর ওখানে স্কুল থেকে বাড়ি ফিরে আর কি ওখানে গেলাম। আর ওখানে যাওয়ার পরে জানতে পারলাম আর কি, তো আমার হাজব্যান্ডের হয়তো শোনারও ভুল হয়ে থাকতে পারে, ওখানে যা গিয়ে জানতে পারলাম যে এসেতেও প্রাইজ পেয়েছে, তবে ওটা ফোর্থ প্রাইজ পেয়েছে, কনসোলেশন দিয়েছে। তো যাই হোক ও পেয়েছে, এটাই আর কি ওর খুশি হয়েছে ওখানে গিয়ে। তো ও ও চেয়েছিল কি সেকেন্ড থার্ডের মধ্যেও অন্তত পাবে, তো সেটা হয় না, যাই হোক কনসোলেশন পেয়েছে। তো এটাই। চলো অনেক বক বক করলাম, এবার যাবো স্নানে, স্নান করে পুজো করব, তারপর রান্না বান্না করব। আর যেটা রান্না করব তার জন্য দেখো এখানে সাদা তিল, চার মগজ আর সাদা সর্ষে নিয়েছি। এইগুলো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। পোস্তর দাম দিন দিন যা বেড়ে চলেছে, তো পোস্ত জাতীয় যেসব রান্না বান্না হয় তাতে যদি এই সমস্ত কিছু দিয়েও রান্না করা যায়, শুধু খরচা বাঁচে যে তা না, টেস্টও কিন্তু দারুণ হয়। এখানে অনেকটা পরিমাণ পেঁয়াজ কেটেছি, কারণ একটু বাঁধাকপি আর শাক দিয়ে আর কি ভাজা করব। আর এখানে দেখো আলু আর বেগুন, চিংড়ি মাছ, বড়ি দিয়ে একটা তরকারি হবে। ওই মশলাটা বেটে নিলাম। আর এখানে দেখো আদা জিরে আগে থেকে বেটে রেখেছিলাম। কড়াইয়ে অনেকটা পরিমাণ সর্ষের তেল দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ। এবার দিয়ে বড়িগুলো ভেজে দেব। তেলের উপরে লবণ দিলাম বড়ি ভাজার আগে, এই কারণেই বোন বড়িগুলো পাঠিয়েছিল আগের বছর, তো বড়ির মধ্যে লবণ ছিল না, সেই জন্য বড়িটা ভাজার সময় যদিও বা এটা তরকারিতে দেবো লবণ ভেতরে চলে যাবে, তো তবুও আর কি একটু লবণ দিয়ে লাল লাল করে ভেজে নিলাম। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলো তুলে রাখছি। আর চিংড়ি মাছ আগে থেকেই ভাজা ছিল, ওটা তবুও একটু রান্নার আগে একটু গরম করে নেব, নাহলে চিংড়ি মাছ ভাজা থাকলে একটু গন্ধ করে কেমন, তো একটু ভেজে নেবো, সেই জন্য ভালো করে ভেজে নিয়ে তারপর রান্নাটা করব। আলু, বেগুন, বড়ি, চিংড়ি মাছ দিয়ে এই মানে পোস্ত টাইপের যে তরকারিটা হয়, চচ্চড়িও বলতে পারো আর যাই বলো না কেন, এটা কার কার পছন্দ অবশ্যই জানিও, আমার তো খুব ভালো লাগে। দেখো এখানে দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন। তো এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অনেকটা পরিমাণে কুচো করে রেখেছি, এই সমস্ত রান্নাতে একটু পেঁয়াজ কুচির পরিমাণটা বেশি দিলে বেশি ভালো লাগে। তো দেখো এইখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এইবার ভালো করে পেঁয়াজটা ভাজা হলে আদা আর জিরে যে বাটা রয়েছে তার একটু দিয়ে দেবো। ভাবলাম রেসিপিটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। বড় বড় ক্রিয়েটাররা যাই ভিডিও আপলোড করুক না কেন তাদের মোটামুটি একটা ভিউজ হবেই। তবে এখন কিন্তু অনেক বড় বড় ক্রিয়েটারদেরও ভিডিওতে ভিউজ সেভাবে নেই, তোমরা অনেকেই হয়তো খেয়াল করেছো। এখন তোমাকে নিয়ে যতক্ষণ না কন্ট্রোভার্সি হবে ততক্ষণ তোমার ভিডিওতে ভিউজ আসবে না। আর কন্ট্রোভার্সির মতো কাজকর্ম করতে সবাই পারে না, সেই জন্য হয়তো তাদের ভিডিওতে ভিউজ আসে না। সেই সেই অবস্থা হয়েছে আমাদের। আদা জিরে বাটা দেওয়ার পর টমেটো কুচি দিয়ে দিয়েছিলাম। এইবার দিলাম আলু বেগুন, এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো, ভাজা ভাজা হবে। তারপর দিয়ে দেবো ওই যে চার মগজ পোস্ত না, তিল আর সর্ষে, কাঁচা লঙ্কা, এই বাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর চিংড়ি মাছ ধীরে আস্তে আস্তে একটু করে জল দিয়ে দেবো আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এই রান্নাটা আমার খুব প্রিয়। আগে এক সময় অনেক খেয়েছি, এখন আমার এখানে মানে খুব একটা পছন্দ করে না ছেলেমেয়েরা বলে সেভাবে এই এই ধরনের রান্নাবান্না হয় না। আর ছোটো মাছটা তো এবার এখানে পাওয়াই যায় না, ওই শুধু চিংড়ি মাছটাই পাওয়া যায়। আবার চিংড়ি মাছ সবসময় আনি না বলেইছিলাম তোমাদের। তো দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেল। বড়ি বড়িগুলো দিয়ে আর কি নামিয়ে নিলাম। দেখতেও যেমন হয় আর এটা দিয়ে পুরো ভাতটাই খাওয়া যায়। তোমাদের কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ওখানে যাওয়ার পর বাইরে ওখানে যাওয়ার পর একটাও ভিডিও শ্যুট করিনি, ওখানে কয়েকটা ফটো নিয়েছিলাম। যে যিনি প্রাইজ দিচ্ছিল মহিলা অ্যাসোসিয়েশনের যে হেড ছিলেন উনি হচ্ছেন বাঙালি। তো আমার মেয়েকে জিজ্ঞাসা করলো, মেয়ে যখন দু দুবার প্রাইজ নিতে গেল, প্রথমবার যখন গেল কিছু জিজ্ঞাসা করলো না, দ্বিতীয়বার যখন গেল তখন জিজ্ঞাসা করলো যে কোথা থেকে, তো বললো ওয়েস্ট বেঙ্গল থেকে। তো উনি বললেন যে আমিও ওয়েস্ট বেঙ্গল থেকে। খুব ভালো লাগলো দেখে, মেয়েকে খুব ভালোবাসলো, অনেকগুলো কথাও বললো আদর করে, তুমি অনেক এগিয়ে যাও, বড় হও, এই সমস্ত কিছু বললো যে তুমি এখানে এসে আছো, দু দুটো প্রাইজ পেয়েছো, খুব ভালো লাগলো দেখে। আর তুমি ওয়েস্ট বেঙ্গলের, আমিও ওয়েস্ট বেঙ্গলের, তো তোমার হাতে প্রাইজ তুলে দিলাম, তুলে দিতে পেরেও ভালো লাগলো। আর খুব ভালো লাগছে যে তুমি আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে তো প্রাইজ পেয়েছো, ছোট ছোট হোক বা বড় হোক পেয়েছো, তো এটাই আর কি। তো খুব ভালো লাগলো এই সমস্ত কিছু, অনেক কিছু কথা বললো। তো রক্তের সম্পর্ক থাকলেই যে শুধু সব সময় আপন হয় তা না, বাইরেরও লোক অনেক অনেকেই আছে যারা, যাদের কাছ থেকে আমার ছেলে মেয়ে অনেক ভালোবাসা পায়, অনেক ভালোবাসে। তারা এখানের সে এখানের বাসিন্দা হোক বা আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে এসে এখানে থাক, তো সবার অনেক ছোট বড় মানুষ আছে যাদের কাছ থেকে অনেক অনেক ভালোবাসা পায়, এইটুকুই ভালো লাগে। তো দেখো এখানে কনসোলেশন পেয়েছিল মেয়ে, আর সার্টিফিকেটগুলো দেখাতে পারলাম না, এখানে কিছু অ্যাড্রেস রয়েছে যেগুলো আমি চাই না সোশ্যাল করতে। সেকেন্ড প্রাইজ পেয়েছে মেয়ে আর ছেলে পেয়েছে ফার্স্ট প্রাইজ। তো এই তিনটে প্রাইজ পেয়েছিল, ফার্স্ট প্রাইজে দেড় হাজার টাকা আর সেকেন্ড প্রাইজে হাজার টাকা, আর কনসোলেশনে ছিল ফাইভ হান্ড্রেড। তার সাথে দিয়েছিল একটু স্ন্যাক্স, তো সেইটা প্রত্যেককে প্যাকেটে করেই দিয়েছিল, সেই জন্য আর ওখানে খাওয়া হয় না, বাড়িই নিয়ে চলে এসেছিলাম। তো চলো একটা প্যাকেট খুলে দেখাই, তিনটে প্যাকেট দিয়েছিল, তো প্যাকেট খুলে দেখাই কি কি আছে। ওই সিঙ্গাড়া ছিল আর একটা লাড্ডু ছিল, তারপর হচ্ছে একটু মিক্সচার ছিল আর ওই সিঙ্গাড়ার চাটনি ছিল। তো একটা প্যাকেটই খুলে দেখালাম। এই ছোট ছোট, এটা হয়তো বা এমন সেরকম কিছু না, তো তবুও এই ছোটোখাটো ওদের পাওয়াগুলোকে উৎসাহিত করার দায়িত্ব আমাদের বাবা মায়েদের কর্তব্য, এই ছোটোখাটোতেই ওদের উৎসাহ দেওয়ার। তো এইটা পেয়েছে, এতেই আমি আমরা মানে প্রত্যেকে খুশি হয়ে বলেছি হ্যাঁ এর থেকে ভালো কিছু পেতে হবে, এটা পেয়েছো আমরা খুশি হয়েছি। তো সেই রকমই ওরা অবশ্যই তো বড়দের আশীর্বাদ ভালো, ছোটোদের ভালোবাসা থাকলে এর থেকে ভালো কিছু একদিন করবে, তো সেইটুকু মানে বাবা মায়েদেরও আশা থাকে, আর সাথে ছেলে মেয়েদের তো পরিশ্রম করতেই হবে, পরিশ্রম করলে তবেই না ভালো ফল পাবে। তো এই এইগুলোই ওদের বলছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লেগেছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দিও, তাহলে ভিডিও আপলোড করলেই নোটিফিকেশান চলে যাবে, তোমরা আমার ভিডিও দেখে নিতে পারবে। টাটা, ভালো থেকো।